TikTok এক নতুন পথে যাত্রা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ইদানিং অনেকে আমাকে একটা প্রশ্ন করছেন, ভাই আপনি হঠাৎ টিকটক থেকে বিদায় নিলেন কেন? প্রথমে একটা কথা আমি পরিষ্কার করতে চাই, আমি কারো কথায় নয়, বরং নিজ ইচ্ছায় আমি টিকটক থেকে বিদায় নিয়েছি। আলহামদুলিল্লাহ। আমি একজন মাদ্রাসার ছাত্র। আমার শেখা, আমার জীবনের উদ্দেশ্য সবকিছুই ইসলাম এবং দ্বীনের পথে। তাই ভেবে দেখলাম যে প্ল্যাটফর্মে সময় চলে যায় অপ্রয়োজনীয় কাজে, সেখান থেকে দূরে থাকা আমার জন্য উত্তম। বিগত কুরবানির ঈদের পর থেকে আমার মনে হচ্ছিল আমি আর ভিডিও করব না, কিন্তু তখন কিছু মানুষ আমার সম্পর্কে ট্রোল করছিল, আমাকে নিয়ে রোস্ট করতেছিল। তাই সঙ্গে সঙ্গে বিদায় নিইনি, কারণ আমি চাইনি কেউ ভাবুক আমি তাদের কথায় হেরে গিয়েছি, কারণ আমি হারার মতো ছেলে নয়। তাই আমি তখনও ধৈর্য ধরে ভিডিও করতে থাকি। আজ যখন মনে শান্তি, মন স্থির, তখন নিজ থেকেই বিদায় নিলাম। ভাই, আমি খুব সাধারণ একজন মানুষ। অনেকেই আমাকে চেনে, অনেকে আমাকে ভালোবাসে, তবু আমি কখনো নিজেকে সেলিব্রিটি মনে করিনি। সবাইকে ভাই বন্ধুর মতোই দেখেছি, সবাইয়ের সাথে সহজভাবে মিশেছি, হাসি ঠাট্টা করেছি, হয়তো কখনো দুষ্টামিও করেছি। আজ সেসব দুষ্টামির জন্য সবার কাছে ক্ষমা চাইছি। যদি কখনো কোনো কথায় বা আচরণে কারো মনে কষ্ট পেয়ে থাকেন, তাহলে ছোট ভাই মনে করে সবাই আমাকে মাফ করে দিবেন। আমার টিকটক থেকে বিদায় নেওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে, আমি চাই আমার জীবনটা দিনের জন্য হোক। আমি চাই আমার মুখ থেকে এমন কথা বের হোক যা মানুষকে আল্লাহর পথে ডাকে, না যে কথাগুলো মানুষকে হাসায় কিন্তু আমলনামা ভারী করে। একদিন আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সেদিন কেউ আমাকে সেলিব্রিটি বলবে না, কেউ ছবি তুলতে আসবে না, শুধু আমার আমলনামা যাবে আমার সাথে, আর যাবে তোমাদের দোয়া। তাই আমি চাই তোমরা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার জীবন প্রতিটি মুহূর্তে দ্বীনের খেদমতের জন্য কবুল করেন, আমাকে তার খাঁটি বান্দা হিসেবে কবুল করেন এবং মৃত্যুর দিন যেন মুখে লা ইলাহা ইল্লাল্লাহ থাকে। ভালোবাসা, হাসি আর কিছু স্মৃতি রেখে যাচ্ছি তোমাদের মাঝে। আমার দুষ্টামি ক্ষমা করে দিও, আমার নামটা যেন তোমাদের দোয়ার দোয়ায় থাকে, এতটুকুই আমার চাওয়া। আল্লাহ হাফেজ। আমার জন্য সকলে দোয়া করবেন, ইসলামের একজন সেবক হিসেবে বেঁচে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।